আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি আপনাদের জন্য কি video নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন এই ভাইয়ারা কি করতেছে। অবশ্যই অনেকেই বুঝতে পারছেন, জানেন এভাবে তারা কি করছে। তারপরেও আমি বলছি, এরা এখানে পানির মোটর গাড়ার জন্য আর কি সাবমার্সিবল পাম্প গাড়বে, তার জন্য আর কি পাইপ নলকূপ স্থাপন করবে, এই জন্য আর কি করতেছে, কাজ করতেছে। তো দেখুন, অনেক বছর পর, সেই ছোটবেলায় দেখতাম বা দেখেছিলাম আমাদের বাড়িতে যখন এরকমভাবে টিউবওয়েল গাড়ার জন্য এইরকম করছিল আর কি। আজ অনেক বছর পর হঠাৎ করে শহরে আমি দেখলাম আমাদের বাসার নিচেই আমাদের বাসার যে মালিক উনি পানি আয়রন হওয়ার কারণে আবার বাসার সামনের এই জায়গাটাতে সে আবার পাইপ গাড়তেছে, এখানে সাবমার্সিবল পাম্প স্থাপন করবে তাই। তো সেই হঠাৎ বারান্দায় যখন বের হলাম তখন বারান্দাতে দেখি আমাদের গেটের সামনে পাশেই নলকূপটা গাড়া হচ্ছে। তো হঠাৎ করে দেখি সেই ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে গেল যে ছোটোবেলায় যখন আমাদের বাড়িতে এরকম টিউবওয়েল স্থাপন করার জন্য পাইপ গাড়তেছিল বা আমাদের ছোটোবেলায় আশেপাশে বাড়িতে দেখতাম যে ঠিক এই সিস্টেমে এই প্রসেসিংয়েই তারা টিউবওয়েল গাড়তো, পাইপ স্থাপন করতো, সেখানে টিউবওয়েল স্থাপন করতো। তো আজকে সেই অনেক বছর পর সেই দৃশ্য দেখলাম, দেখে অনেকটা ভালো লাগলো। তাই ভাবলাম যে একটু video করে রাখি স্মৃতি হিসেবে, কারণ হয়তো বা কোনো একদিন এই সিস্টেমটা থাকবে না। এই সিস্টেমটা কিন্তু অনেক আগের প্রাচীন একটা সিস্টেম, জানি না বর্তমানে হয়তো আরও উন্নত টেকনোলজি ইউজ করে হয়তো মোটর গাড়ার কাজ করে, বাট এটা আমি ছোটোবেলায় যে দেখেছি সেই সিস্টেম, এই জন্য আমি ভিডিওটা ক্যাপচার করলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরা অনেক পরিশ্রমী, এরা অনেক সাধারণ মানুষ, দরিদ্র মানুষ। দেখেন কত কষ্ট, কত শ্রম দিয়ে 4, 5, 6 জন মানুষ মিলে এই কাজটা করতেছে। কেউ পানি এনে ঢেলে দিচ্ছে, আর 3-4 জন মিলে এলো বাঁশটা দিয়ে আর কি নিচের দিকে শক্তি প্রয়োগ করে টানতেছে। আর সেই মুরব্বী আঙ্কেলটা দেখুন, ওনার অনেক বয়স, অনেক, তারপরেও তাকে এই বয়সে কাজ করে খেতে হয়। সে অনেক পরিশ্রম করতেছে। অনেক প্রচণ্ড রোদ ছিল, রোদে সবাই অনেক ক্লান্ত এবং ঘেমে গিয়েছিল কাজ করতে করতে, সেটা তো দেখতেই পাচ্ছেন।
ওনাদের দেখলে অনেক খারাপ লাগে। আসলে এই দুনিয়াতে যার টাকা আছে তার অনেক আছে, আর যার নাই তার কিছুই নাই। অ্যাকচুয়ালি যেমন কথায় আছে না, যার যত আছে তার তত লাগে। ওই দেখুন সাবমার্সিবল পাম্প মোটর ওখানে রাখা হয়েছে, ওইটা এখানে প্রতিস্থাপন করবে আর কিছুক্ষণ পর। তো আমি যে ভিডিওটা করেছি এনারা কেউই লক্ষ্য করেনি, আমি ওপর থেকে দোতলা থেকে ভিডিওটা করলাম। তো যাই হোক বন্ধুরা, সবাই অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াবেন, তাদের সাহায্য করবেন, তাদের পাশে দাঁড়াবেন। তারা আসলেই অনেক অসহায়। আর বিশেষ করে এই বৃদ্ধ বাবা মায়েদের যে কাজ করতে হয় এটা মোটেও উচিত নয়, কারণ তারা ছোটবেলা থেকে অনেক পরিশ্রম করে তাদের সন্তানদের বড় করে, পড়াশোনা করায় বা তাদেরকে খাওয়ায় পড়ায়, অথচ এই বয়সে এসেও যদি সেই বৃদ্ধ বাবার এত কষ্টের কাজ করতে হয়, এর চেয়ে দুঃখজনক আর কিছুই হয় না। তবে তার যদি কোনো ছেলে মেয়ে থাকে, তারা জানিয়ে দোয়া করি তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। অন্ততপক্ষে এই বয়সে সেই তার সন্তানদের উচিত তার বাবা মাকে রেস্ট দিয়ে তাদের সেবা যত্ন করা। ছোটোবেলায় যখন আমরা ছোট ছিলাম তখন আমার বাবা মা হাত ধরে হাঁটা শিখিয়েছে, খাওয়া শিখিয়েছে, অসুস্থ হলে সেবা করেছে, আমাদেরও তাই করা উচিত। আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তবে এটা মনে রাখেন, এটা অতি প্রাচীনকাল থেকে এই প্রথা, এই সিস্টেম চালু হয়ে এসেছে। ধন্যবাদ সবাইকে অনেক।